কিন্তু নবীজিরিস সা আবুল আহাব এতটাই খারাপ ডেকে বলে ভাদিজা তোমার বংশে বাতি জাল কেউ থাকলো না তুমি একটা লেজ কাটা তুমি একটা নির্বংশজনী কন উজবিল্লাহ এ আবুল হাব কিন্তু আবু জেলের সাইডেও খারাপ আবু জেহেলের নামে আল্লাহ কোনো সুরে দেয়নি কিন্তু আবুল হাবের নামে দিয়েছে শুধু আবুল হাব খারাপ না আবুল হাবের ব খারাপ কথা কয় না ওটা সুরেলা হাবের তাফসির করলে আপনারা বুঝতে পারতেন কিন্তু ওইদিকে যাওয়ার সুযোগ নেই গভীর মনোযোগ দিয়ে বাজান নবীজির ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর এক একে মারা যায় কেন নবীজির সন্তানগুলো শিশুকালে বিদায় নিল অনেক পয়গাম্বারের সন্তান যৌবন পর্যন্ত জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত নবীজির একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন এর পেছনে কারণ আছে না নাই নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি জোরে বলেন কয়টি নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ কি সেই রহস্য কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহ কি সেই তিনটে কারণ যদি আমি আলোচনা করি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব নাকি আস্তে আস্তে শুরু করা যাক তাহলে আমার ভাইয়েরা একে তো সন্তান হারানোর ব্যথা অন্যদিকে কাফেরদের সমালোচনা আবার সাহাবায়ে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন কালেমা পরে মুসলমান হন নাই নবীজি আমার রাতের বেলায় দারুল আরকামে বসা হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন নবীজির চেহারা দিকে তাকাইয়া দেখে বলেন নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই বলুন সুবহানাল্লাহ আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা নো বলেন পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম চা

আমার ভাইয়েরা আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন আম্মা জানা ঈশা ডেকে বলেন যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাট থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুভাগ করে দিত মুহূর্তের জন্য টের পাইত না আপনার আমার নবী এতটাই সুন্দর আম্মা জানাই সারা বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে আমি আইসার একটা সূর্য আছে তোমাদের সূর্য আর আমি আইসার বেলায় হঠাৎ করে পড়ে গেল বাতিতে কোনো তেল ছিল না বাতি জ্বালাইতে পারলেন না অপেক্ষায় বৈশা থাকলেন বিশ্বনবী যখন এসার চলা তাদাই করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জানায় শাকে সালা নাম দিলেন নবী ঘরে ঢোকে স্ত্রীকে কি দিলেন সালাম দিলেন আর আপনি আমি কি করি বউকে সালাম দেই দেই না বাড়িতে ঢোকার সময় বউকে সালাম দিবেন আসসালামু আলাইকুম রহিমা কেমন আছো সোনা ঘরের দরজাটা খলো না আমি তোমার লেটনের বাপ তোমার دیwana বউ খুশি হয় দরজা খুলবে কতবার ঠিক কি কিন্তু আমার আপনার আমার ব্যবহার এত মিষ্টি না ঘরে দরজা যা চিৎকার এ দরজা বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে তোর পিটের উপর আজ যে হবে রে ভিতর থেকে বউ বলে রে স্বামী না সেকেন আজরাইল কথা কোন কথা কোন এর স্বামী আছে না নাই বাড়িতে যা বউকে সালাম দিবেন লোকজন যদি না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন জোরে বলেন কার এসব বিয়ে করনি না কারহা বয়ের হাত পাশের বাড়ির ভাবীর হাত না ধরলে ছাতা দিয়ে পিটাইবে বয়ের হাত ধরে মুসাফাকা করনি একবারে ময়দান ফাঁকা থাকলে কোলা কোলাকুলি সেরে নেবে স্বামী স্ত্রী মতে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে সালাম আছে যেখানে সমাধান আছে অনেক বড় বড় ঝামেলা এক সালামের মাধ্যমে সমাধান হয়ে যায় হারবেন না এক জায়গায় আওয়াজ করলাম কে হুজুর বউকে সালাম দিদি কে সরম লাগে আমি তখন বললাম ভাই আপনি কি বিয়ে করছেন কি কোন হুজুর তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম স্ত্রী সবাসের একটা দোয়া আছে আপনি কি জানেন কত হুজুর এটা দোয়া পড়া টাইম বউ সালাম দিদি কে সরম লাগে আর বইয়ের বাচ্চা হয়ে যায় তোমার সরম যদি বেশি হয় তোমার বইয়ের তো বাচ্চা হওয়ারই কথা না এই কথা বলেন তার মানে কি এটা সরম না শয়তানি বউকে সালাম দিলেন এদি করেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসুলের চারটি সুন্নত আছে আপনি কি দাম্পত্য জীবনে ও সুখী চারটি শূন্য এই চারটি শূন্য যদি আপনারা দাম্পত্য জীবনে আমল করতে পারেন মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি আল্লাহ আকবার বলেন কি সেই চারটি সুন্নত আপনারা শুনবেন কারা কারা হাত তোলেন তো বাজান আল্লাহ কবুল করুন জোরে বলেন আমি রসুলের চারটি রোমান্টিক সুন্নত আমি আপনাদের সামনে বলবো এখনই বলতে গেলে আলোচনা এলো মিলো হয়ে যাবে একটু ধৈর্য নিয়ে বসেন শেষের দিকে বলবো ইংসা কষ্ট লাগে নাকি বাজান চলেন না সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব সতর্ক থাকবেন কথা শুধু শুনলে হবে না আমল করা লাগবে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসা বেড়ে যা বাড়িতে ঢুকে বউ সালাম দেয় না স্বামীও সালাম দেয় না দুইজনে বোবা বোবা কথা কন ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন ঘরে ঢুকে ওই বাচ্চা দেখবেন দুই দিন পরে আপনারে সালাম দেওয়া শুরু করবে সুরা নূরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ কি বলেছেন জানেন না একজন মমিন আর এক মমিনের গৃহে যখন প্রবেশ করবেন ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢোকা দেন কথা বলেন আপনি রুবেল রুবেল কয়ে বাসা বাসা কয়ে বাড়ির ভিতরে ঢুকে যান বাসার বইয়ের অন্য ঠিক নেই ওর মা কি করতেছে ওর বোন কি করতেছে এক নজরে দেখা শেষ কথা ঠিক আছে না একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে সালাম দিয়া তারপরে তো বাড়িতে ঢুকবেন এই যে সালাম আর অনুমতি এর মাঝখানে মহিলা মানুষ যদি ব্যাপারটা থাকে ওরা রুমের ভিতরে যেতে পারবে আড়ালে যেতে পারবে কথা বলেন আপনি ধাম করে ঢুকে পড়েন মানে ভালোই যান আজ থেকে কারো গৃহে প্রবেশের সময় সালাম না দিয়া অনুমতি না নিয়ে আমরা প্রবেশ করব না আমল করব তো ইনশাল্লাহ ব্যাস আল্লাহ কবুল করুক আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেওয়া কথা গুলো শুনে যান আম্মা জানা ইসা বলে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন আলোতে পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলুন সুবহানাল্লাহ আল্লাহ নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলে আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জেলানি

যেই নবীর সিহারার উপরে মশা মাছি পড়া হারাম নবীজি যখন ঘেমে যেতেন নবীজির দেহের ঘামগুলো আম্মা জেনরা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলুন সুবহানাল্লাহ হযরত আনাস দেখে বলেন নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোনদিন না পাইনি বলুন সুবহানাল্লাহ নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে বের হয়তো নবীজি পথ চলে গেলে ওই রাস্তা দিয়ে কাফেররাও বলতে পারত যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি ছড়াইতো সুবহান আল্লাহ বল আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির অজুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যাইতো সুবহান আল্লাহ বলেন সুবহান বলেন কেমন নবী পাইছি বাজান যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুইটুকরো হয়ে যায় আল্লাহু আকবার জমিনে পা তুলে মাওলা পাকের আরশে হাজির মাদিমে পৌঁছে যায় আল্লাহ যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্ব নবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর সিহারা দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যাইতো সুবহান আল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই ও নবী আপনি কালিমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালিমা পড়ায়া দেন বিশ্বনবী হযরত বেলালকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়ে গেল নবী আমার দিকে বলে বেলাল ইসলামের অবস্থা কোন ভালো না কালেমা পরে তো আপাতত প্রকাশ করা যাবে না আপনারাই বলেন তো বান্দা ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ তো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলেন ঠিক গভীর মনোযোগে দিয়ে কথা শুনবেন বাজান আজ ও কাশ্মীরে মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় ফিলিস্তিনের জমিনে আজ মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজ চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজ ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজ तमाम পৃথিবীর জালেম বেঈমানরা ঐক্যবদ্ধ ধরেছে। ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরি দুনালিতফি উনুর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়া আল্লাহ মুতিমমুনুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরু

ইসলাম আমাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নম্র ফেরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজ যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নম্র ফেরাউনের মতো ওই জালেমদের কেউ বিদায় নিতেই হবে কথা বলাটি কেড়া বাংলার জমিনে যারা নির্ভ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নিরীহ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল শাপলা চত্বরে তিন হাফেজ আলেম বাদ আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল সাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে কথা বলারdelegate না ঠিক যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম মেডাম পদ ত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদ ত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলে ডিকি না ইন্দাবাত সারব বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ডিকি না আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন এই কথা বল নাকি আপনারা ঠিক আমাদের চাচাকে বলা হয় শৈরা সার ঈশ্বর চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা দেশনেত্রী বেগম খালেদা যে জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ ছাড়েনি বাপের বেটি কাতার আমিন কাতার আমির বিমান দেশে সে প্লেনে উঠে আল্লাহর বান্দি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মারাবা বা কম কি সম্মান কেউ রাজে কেউ ভাবে যায় আর কেউ পালিয়ে যায় কথা বলেন না কেন দেশনেত্রী বেগম খালা দিয়ে যায় কোনো বার দেশ ছেড়ে পালায়নি উনি দেশেই ছিল আর আপনি পালিয়ে গেলেন কেন আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবার নেতা করবে মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসেন আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমানে ক্ষতি করেছেন আল্লাহর কাছে হিসাব দিতে হবে অত সহজ না কি মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আসি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিককে দিয়ে মন ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মিয়া মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন আই আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ক্ষমতা পাইবা না

বা তুমি আই বাগো সেই দিন আশা বুবুচি আর পাইবা না ক্ষমতার সিয়ার থেকে নামা সহজ কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন কথা বলি কি না তুই ভয় পাচ্ছ নাকি কেউ না হ্যাঁ ভয় আছে আমরা শুনেন আগামী তার যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না ঠিক আগামিতে সিদ্ধান্ত নেন যেই তালিবি হোক পুরুষ নেতা চাই আগামিতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা সামনে হাতে দেখা আল্লাহু আকবার নারীদের দেখার দিন শেষ আগামিতে পুরুষের বাংলাদেশ ঠিক শুনেন মিEventManager রাগ বেশি ঠিক মিEventManager জেদ বেশি দেখেন না शमीর সাথে ঝগড়া লাগা খারিফাতিল ভাঙা ফেলে দেয় शमीক তুলে আছাড় মারে ঠিক মিEventManager জেদ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় তাহলে কি বুঝলেন আর যাই করেন ভবিষ্যতে কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে কথা গিলিয়েন না ভেদা যেই দলেরই হোক বাবা একটা পুরুষ দরকার বারে পুরুষ কেমনে বুঝে বরা করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যায় গভীর মনোযোগ দেশন বা যুবক যারা শনিরা শোয় না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করার সামনে যায় মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি সাহেব থাকতে এলে আমার দিচ্ছে পরে আপনারাই বলি নেন রাগ করেন নাকি আপনারা তাকবীর দেন লিল্লাহ কা তাকবীর নবী আমার দিকে বলা ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে চাপা প্রকাশ করা যাবে না হযরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমার মনি ওমায়েকে উদ্দম বা সাগর পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনি আমার জন্য কি ভালো করে ব্যবস্থা করে দেন ওমায়ে ডেকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হযরতে বেলাল দরজা खोले না অন্যন চাকর যারা আছেন আলিশনে চলে গেছে ওমায়ের কাছে যা বলেন নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুইলা গেছে তখন এই মারো মায়া তাকায় দেখি সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দু করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেলে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকিরি করে কার আল্লাহ এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা অকুলু কওলান সাদীদা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান ভরা পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে চেহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে ছাদের শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারে টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না মেট্রো দিকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদের রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না এক কথা কন মানুষের রক্ত তোমাদেরকে কান্না করতে করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কে মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ সারা কেউ জানে না আল্লাহ সারা কেউ জানে না কথা বলেন কত মানুষ এখনো গুণ তার পরিবারের সদস্য তার যে একটু করে লাশ লাশের যে একটা একটু করে গোস্ত এটা নিয়ে যে শান্ত না এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জান ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গা একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা হ্যাঁ দোয়া করবেন না তার মানে কি কি দোয়া করবেন না তো সবাই বলতেছেন দোয়া করবেন না কি বদ দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ দেবে ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিক নিজের কি তো ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কি তো কর্মের হিসাব ওনাকেই দিতে হবে দিতে হবে কথা বলে ডেকে রা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদা ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হয়ে